বলেন স্বামী, আমি সালাম বলি স্বামী।
আল্লাহ সালাম। তুমি কাকে খেতে দিচ্ছ?
আমার মেয়ে বিবি কুসুম।
অসম্ভব।
কেন স্বামী?
আমার একটি মেয়ে দক্ষিণের রুমনামা শহরে শেরশাহ বাদশার সাথে বিয়ে দিয়েছি। আমার বাড়িতে যদি আসে ঢাক ঢোল সানাই বাজাতে বাজাতে আমার বাড়িতে আসবে এবং এক সপ্তাহ আগে আমাকে এখান পত্র দিবে। তাই বলছি বেগম, আমার মনে হয় তুমি কোনো ভুল দেখছো।
না স্বামী না, যাকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ছোট্ট থেকে লালন পালন করে এত বড় করেছি গো স্বামী, তাকে আমার যে ভুল করতে একটু ভুল হবে না স্বামী।
ওরে বেগম, তুমি কি সে দেখেছো যে মেয়েটি তুমি নিজের মেয়ের মতন স্বীকার করছো, ওই মেয়ের দাঁড়ে বস্ত্র পরনে, মাথার চুল কাটা, বাঁশের বাঁশি গলায়, আমার মনে হয় ওই তোমার মেয়ে ওই বাদশার বাড়ি কোনো কালার প্রেমে মজেছে। ওই বাচ্চা সহ্য করতে না পেরে তাকে বনতারি করে দিয়েছে।
না স্বামী না, আমার মেয়ে এরকম কখনো করতে পারে না গো স্বামী।
তাই বলছি বেগম, যে খাবারটা তুমি তোমার ওই মেয়েকে দিচ্ছ, ওই খাবারটা নিয়ে আমার বাড়ির কুকুরকে দিবে।
হ্যাঁ না স্বামী না, আজ আপনার হস্ত ধরে পায়ে পড়ে বলছি গো স্বামী, এই হুকুম আপনি আমাকে করবেন না স্বামী, কারণ এই
ওরে বেগম, তুমি যদি তোমার ওই মেয়ের মা হও, আমিও তো ওই মেয়ের একই বাবা। তাই বলছি বেগম, তোমাকে আমি একটা প্রশ্ন করবো বেগম,
হ্যাঁ স্বামী। কি প্রশ্ন স্বামী?
তুমি তোমার মেয়েকে চাও না তুমি আমাকে চাও না তুমি এই রাজ্য রাজ্য চাও?
আল্লাহর পরে স্বামী আমি আপনাকে ভালোবেসেছি স্বামী, তাই আমি আপনাকেই চাই।
তাই যদি হয়, যে খাবারটা তুমি তোমার মেয়েকে দিয়েছো, ওই খাবারটা নিয়ে যে আমার বাড়ি কুকুরকে দিবে, আর আমার হাতে দেখছো ওই পানটি, এই পানটি দিয়ে মারতে মারতে এই মুহূর্তে আমার বাড়ি তাড়িয়ে দিবে। নইলে যদি তাড়িয়ে না দাও, ওই মেয়ের মতন তোমার করতে আমি বাধ্য হব।
এ কি বলছো স্বামী? তোমার হুকুম আমি অক্ষরে অক্ষরে পালন করবো স্বামী।
ঠিক আছে বেগম, এই নাও।
আরে মা, আজ যে তোর অন্ধ অন্ন সাধনা করা হলো না রে মা, আজ তুইও কি চাস মা তোর মতো আমার দুর্গতি দুর্দশা হোক মা?
বলো মা। না গো মা, আমি তা কখনো চাই না গো মা।
তাহলে মা আজ যদি তুমি না চাও তাহলে আমার মহল থেকে তুমি চলে যাও গো মা। আর কোনোদিনও যদি বেঁচে থাকি এই পৃথিবীর বুকে তাহলে তোমার সাথে আবার দেখা হবে মা।
বেশ মা।
বিদায় মা, বিদায়।
বলি মা গো, আজকে আমার ছেলে যে ছেলে আমার যে পথে গিয়েছে মা গো, আজকে আমি সেই পথে যাবো মা।
বলো মা। হ্যাঁ মা। আচ্ছা মা যাও।
আমি যাবো রে বনবাসে। আমি যাবো রে ও বানবাসে।
আমি যাব রে।
এই একসাথে
আয়ার দয়া করো মানে রে ওই মানে রে তেরা আয়ার বেনা পায়া তেরে গেছে রে বেটা সেনা পায়া সে বাবা। আরে বেটার মায়া কে আছে এ সংসারে বাবা? আয়ার সবার ভাড়া কে করবে রে দয়া আমার কায়া পাল আমার খাবে
এমনি হলে বিবি কুসুম যখন বনের ভিতরে উপস্থিত হলো, মানুষের রূপে একটা মানুষের রূপে একটা পাথরের মূর্তি পড়ে আছে দেখিবারও পালো। যাই কালে পাথরের মূর্তি দেখিবারও পালো, বিবি কুসুমের ছেলে হারানোর সুখ আজকে নিজের ছেলে মনে করে ওই পাথরের মূর্তি নিয়ে কান্দিয়া উঠিল।
আরে ও বাবা, বাবা আজকে তুমি রাত বসে পরে এখানে পড়ে আছো বাবা। বাবা রে, আমি তোমাকে কত খুঁজে বেড়াচ্ছি বাবা, আজকে তুমি আমাকে মা বল বলে ডাকো বাবা।
আমি তোমাকে
আরে বাবা তুমি রাগ করো না বাবা। ওরে পা আয়া তোর ইয়ারে কুসুম
ওরে
কান্দে কান্দে ও আল্লাহ বিবি ও বেটার গলায় ওই পাথরে ওই আল্লাহ। আরে বাবা কি কথা বলো রে বাবা? ওই আল্লাহ আরে পিছে ও মা বাবার গো ও বাবা
রে এমনি হলে পাথর নিয়ে কান্দাকাটি করে বিবি কুসুম বনের ভিতর রয়ে গেল। এদিকে বনে ছিল কিছু বাঘ বাঘিনী জানিবারও পালো। এক বাঘ ডাক দিয়ে আরেক বাঘের তরে বলিতে লাগলো, ঘরে বসে কেন থাকি, অনেকদিন পর মানুষের গন্ধ পাচ্ছি, চল যদি পাই ধরে খাবো সবাই মিলে।
এ ভাই, বড় ভাই, আজ এক যুগ বারো বছর এলে বনের মাঝে আসছে ভাই, বুঝলি তে ভাই কোনোদিন ভাই মানুষ মানুষ গন্ধ পাইনি।
ও
হ্যাঁ, আজকে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আজকে ভাই পাচ্ছি। তে ভাই শুন, তুই ওদিক দিয়ে একটু খুঁজে দেখ, আমি একটু এদিক দিয়ে একটু খুঁজে দেখি, বুঝলি?
তাই যাচ্ছি,
ভালো করে খুঁজে।
আরে বাবা আমাকে খেও না বাবা।
আর তুমি আমার সন্তানকে তোমার খেও না বাবা। ও বানের দেবো রাজা রে, ও বাবা তোর সনে রে কো রে মনের কথা।
তুমি এবার দেখো, তুমি এবার দেখো।
আর তোর সনে গো কি মনের কথা গো, ও বেটা আমার মনের কথা। বাবা আর নাই কো আমার মাতায় পিতা গো, বাবা নাই গো আর হাতে ধরি পায়ে ধরি বাবা গো, বাবাকে না
মার হাঁটতে এবার দেখো, হে ঘুরে এবার দেখ।
আর কোথায় আছো আয়ার বেটা রে,
আরো আরো
বেটা এসো বিপদ কালে,
শেষে কিন্তু মাত্র কার নাম লেখানলে?
আর কান্দে কান্দে তোমার মা গো,
কয়েকটা কোপা গাছ আমার মারধরের কাছে।
বেটা বিদায় বাবা
আরে মা, তুমি এদের মাগো দেখো, তুমি এদের নাম নিয়ে মা তুমি এসে কান্নাকাটি করলে মা।
বলো বাবা। বলি বাবা গো, আমার ছেলে আজকের নাম ধরে আমি বনমাদারে কান্নাকাটি
ও মা বলো,
কি বলছো মা?
করছি বাবা।
কি বলছো মা? সে যে আমাদের বাঘের যে সে যে সর্দার গো মা,
নবলক্ষ,
বলো বাবা।
সে যে আমাদের সর্দার গো মা,
তোমাকে যদি খাই এই বনের ভিতর আমার মৃত্যু কেটে ঝোলাই দিবে, তাই ওই ওই আজকালের নাম ধরতে নিয়েছো, আমরা তোমাকে খেতে পারবো না মা।
খেতে পার পারবো না মা তোমাকে।
তাহলে আমার গতি কি হবে?
বাবা রে, বনে বাঘ, এই বন মাদারে তাহলে আমার গতিটা কি হবে বাবা?
মাগো তুমি এখানে থাকো, আর ওই বনের লতা বন জঙ্গলে তুমি ছিঁড়ে ছিঁড়ে খাও, আর যদি তুমি অসংখ্য বলো আমরা যে আছি, আইসে তোমাকে খাদ্যখানা করাবো।
মাগো, এমনি হলে ওই বাঘ ভাল্লুক বলছে, মাগো এল পাতার বেল পাতার বাদিলাম কুঠরি, সেইখানে বাস করবে মা জনতা সুন্দরী।
বলি বাবা গো।
শুনো মুখের বাণী, যদি বা তুমি কোনো বিপদে পড়ো গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবে, আর এই বন হইতে বন ফল ছিঁড়ে এসে দিব, তুমি খাবে। এমনি হলে তাল পাতার কুড়ের ভিতরে ওই বিবি কুসুম রয়ে গেল। কুসুমের কথা বাদ রাখিয়া যায়, পূর্ণিমান চান বাদশার বাড়ির কথা আবার মনে পড়ে যায়।